গরমে পায়খানা হাইগি কোনো শান্তি নাই, প্রকৃতির মাঝে হাইকবো। কি ব্যাপার লাশ?
এখনই CID কে ফোন দি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
হ্যালো,
CID?
CID? ও হ্যাঁ হ্যাঁ, আমি এসিপি বর্তমানে বলছি।
এখন লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি চলে এসো।
ফোন হয়েছে, আমি এখনই আসছি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
হ্যালো, কেডা?
বিবেক।
বিবেক কিডা?
আরে তুমি আমাকে চিনতে পারছো না? আমি CID থেকে বলছি, এসিপি বর্তমান।
ও স্যার আপনি?
আরে তুমি আমার নাম্বারটা সেভ করে থুবা না?
দিতে পারে না এক টাকা, আবার নাম্বার সেভ করবে।
আমরা হচ্ছে একটি খুনের মামলা পেয়েছি, তো আমাদের এখন টিম মেম্বার সব একসাথে হতে হবে, তুমি চলে আসো।
আমি দয়াকে নিয়ে আসছি এখনই।
আচ্ছা তুমি দয়াকে সাথে করে নিয়ে আসো, ওর একটু দয়া মায়া নাই।